মা তারা গো, রক্ষা করো আমাদের, তুমি ছাড়া কেউ নেই আমাদের, তুমিই একমাত্র ভরসা আমাদের, বিপদ থেকে বাঁচাও। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Village vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আমরা কেমন আছি। তো বিপদের ওপর বিপদ আসে, বিপদ তো কিছুতেই আমাদের পিছু ছাড়ছে না, দেখতে পাচ্ছ। তো আমি দশ এগারো দিন যে ডেলি vlog সেটা দিতে পারিনি কেন, সেটাই আজকে তোমাদেরকে বলবো। এই ভিডিওটা করেছিলাম কুড়ি তারিখে, মানে মে মাসের কুড়ি তারিখে। তো তারপরে আমি এগারো দিন মতন ভিডিও আপলোড করতে পারিনি, বলেছিলাম বাড়ির অবস্থা খারাপ। তো বাড়ির পরিস্থিতি কী হয়েছিল সেটাই আজকে তোমাদের কাছে বলবো। তো ওখানে দেখতে পেলে বাবা হসপিটালের বেডে শুয়ে আছে। হঠাৎ মানে বাবার খুব শরীর খারাপ হয়, রাত আটটার সময় আমরা হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে ওষুধ, ইঞ্জেকশান, স্যালাইন দেয়, তারপর ইসিজিও করানো হয়, স্ক্যান করানো হয়। রাত এগারোটা সাড়ে এগারোটা নাগাদ তারপর বাবাকে ভর্তি করা হয়। তো হঠাৎ করে উনি ভালোই ছিল, এমনিতেই ওনার মানে শ্বাসকষ্টর অসুখ আছে। তো হঠাৎ করেই মানে পায়খানা বমি একদিন হয়েই এই অবস্থা, মানে পুরো মরে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো। চোখ পুরো উল্টে গেছিলো, চোখে জাল পড়ে গেছিলো, কথা বলতে পারছিল না, কোনো সাড়া ছিল না। তো আর যতক্ষণ সেন্স ছিল উনি হসপিটালে যেতেও চাচ্ছিল না। তো তারপর প্রায় জোর জবরদস্তি করেই বলতে পারো আমরা হসপিটালে নিয়ে গেছি। তো হসপিটালে ওনার ভর্তি ছিল, তার জন্য মানে মন মেজাজও ভালো ছিল না, সেই জন্য আমি ভিডিও করা ছিল কিন্তু ভিডিও এডিট করা, আপলোড করতে ইচ্ছে করছিল না, তার জন্যই আমি এগারো দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তারপরেই দু তিন দিন হচ্ছে আবার ভিডিও আপলোড দিচ্ছি। তো কেন জানি না একটার পর একটা বিপদ আমাদের ঘাড়ে এসে পড়ছে।
এর আগে একটা ভিডিওতে তোমরা দেখেছো যে আমাদের পাড়াতে একটা ভাসুর হয়, মানে হঠাৎ করে উনি একটা দুর্ঘটনা ঘটিয়েছে, বিষ খেয়ে মারা গেছে। আর আমাদের যে শ্মশান আছে না, শ্মশানটা না খুব বাজে, একজন যদি মরে তিনজন মরবে, তার সাথে সাথে আরও দুজন মরবে।
চলে এসো।
তো বাবার এই অবস্থা দেখে আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম।
যাও ওই দিয়া দিদি গায়ে যাও, মল্লি মল্লি দিদি দিয়া দিদি
তো বিকেলবেলা দেখো মান্টু সোনা, আমি, গুবলু বাচ্চা, ওরা মানে আগের দিনে বাবা লিচু দিয়ে গেছিলো, সেই লিচুটা খেতে বসেছি।
দিয়া দিদির সঙ্গে খেলো।
তারপরে গুবলু সোনাদের জন্য মাঠে ঘাস কাটতে গেছি, আর সেই দিনই সন্ধ্যাবেলা ওই ঘটনাটা ঘটেছে। তো এটা কুড়ি তারিখের ভিডিও করা ছিল, সেটাই আমি আজকের আপলোড দিচ্ছি। আজকে মঙ্গলবার। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্রার্থনা করো যাতে বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তার উপর জানো তো, মরার উপর খাড়ার ঘা, মানে আমার মান্টুটা একটু সুস্থ ছিল, তারপর ওরও হঠাৎ শরীর খারাপ, জ্বর প্রচণ্ড, মানে শান্তি নেই এক মুহূর্ত আমাদের। এই যে দেখো হসপিটালে আমরা বসে আছি। আমাদের এখানে মানে এই হসপিটালে যেতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে আমাদের। তো এই হসপিটালে বাবাকে নিয়ে যাওয়া হয়েছে, সদর হসপিটাল, না সদর হসপিটাল না সরি, ওই যে এ সুপার স্পেশালিস্ট হসপিটাল। তো এটা ওনাকে নিয়ে যাওয়ার মানে স্যালাইন ইঞ্জেকশান ইসিজি করার পরে মানে স্ক্যান করতে দিচ্ছিল না মাথা, তার জন্য ঘুমের ইঞ্জেকশান দিয়েছিল ডাক্তার। তো উনি ঘুমিয়ে পড়েছিলেন। তো তারপরে একটা রুমে বেডে শোয়ানো ছিল, ওখানেই আমরা বসে আছি বাবাকে নিয়ে। দেখতে পেলে বন্ধুরা হসপিটালের কী অবস্থা, কারণ ওখানে একটা তিরিশ বছর বয়সী মেয়ে, তার দুটো বাচ্চা আছে, সে গলায় দড়ি দিয়ে মারা গেছে। ওইখানে মানে প্রচুর মেলা হচ্ছে। আর বাবাকে হসপিটালে ভর্তি করে দিয়েছি দেখতে পেলে। তো বন্ধুরা এই যে দেখো বাবার মাথা স্ক্যান করানো হয়েছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্রার্থনা করো যেন আমরা তাড়াতাড়ি বিপদ মুক্ত হতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার চলে আসবো একটা নতুন ভিডিও।